আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক অবর্ণনীয় বিষয় নিয়ে। সরাসরি আল কোরআন থেকে আলোচনা করব জান্নাতি হুর, যাদের রূপ সৌন্দর্য আল্লাহ তাআলা এমন করে বানিয়েছেন যা পৃথিবীর কোনো চোখ তাদেরকে দেখেনি, পৃথিবীর কোনো হৃদয় তাদেরকে কল্পনাও করতে পারবে না। জান্নাতে যে সমস্ত সুখ শান্তি আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন তাদের মধ্যে সবচাইতে উত্তম হচ্ছে জান্নাতি হুর, পবিত্র সুন্দর জান্নাতি সঙ্গিনী। হুর শব্দটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে উজ্জ্বল, সুন্দর ও কালো চোখের সাদা পুতুলের মতো নারী। আল্লাহ তাআলা হুরদের সৃষ্টি করেছেন জান্নাতের যে সমস্ত পুরুষরা থাকবে তাদের জন্য বিশেষ পুরস্কার হিসেবে, যারা এই দুনিয়ার বুকে আল্লাহর আদেশ মেনে চলবে, ইমানদার হয়ে চলবে, নামাজ রোজা করবে এবং পাপ থেকে বেঁচে থাকবে, তাদের জন্য জান্নাতে অপেক্ষা করছে অসংখ্য নিয়ামতের মধ্যে হুর অন্যতম। আল্লাহ বলেন, আর যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, আমি তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো যার নিচ দিয়ে বয়ে যাবে নদীসমূহ, সেখানে তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গিনী। সূরা আল বাকারা আয়াত 25। কোরআনে জান্নাতি হুরদের রূপের কথা আল্লাহ তাআলা অনেক স্থানেই বলেছেন। আল্লাহ বলেন, তারা যেন লুকিয়ে রাখা মুক্তার মতো। সূরা আস-সাফফাত আয়াত 49। আল্লাহ বলেন, আমি তাদেরকে বিশেষ করে সৃষ্টি করব, আমি তাদেরকে কুমারী বানাবো, আমি তাদেরকে প্রেমময়ী ও সমবয়সী বানাবো। সূরা আল ওয়াকিয়া আয়াত 35 থেকে 37 পর্যন্ত। আল্লাহ বলেন, তাদের দৃষ্টি থাকবে তাদের স্বামীদের প্রতি। সূরা আর রহমান আয়াত 56। তারা হবে পবিত্র, তারা কখনো অপবিত্র হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুরদের সৌন্দর্য এবং বৈশিষ্ট্য এমনভাবে বর্ণনা করেছেন যা আমাদের কল্পনাকেও হার মানাবে। যদি জান্নাতের হুরদের মধ্যে একজন দুনিয়ার দিকে তাকায়, তাহলে দুনিয়াতে আকাশ এবং জমিন সবকিছু আলোকিত হয়ে যাবে, সুগন্ধে ভরে যাবে পুরো পৃথিবী। হাদিস তিরমিজি। হুরদের দেহ এতটাই কোমল এবং স্বচ্ছ হবে যে তাদের অস্থির মজ্জাও দেখা যাবে। হাদিস বুখারী। জান্নাতের মানুষ কখনো বৃদ্ধ হবে না, কখনো মরবে না, কখনো অসুস্থ হবে না। আর জান্নাতি হুর তারাও থাকবে চিরতরুণী। হাদিস সহিহ মুসলিম। জান্নাতের হুরদের সঙ্গে জীবন হবে এমন যা এই দুনিয়ার কল্পনার বাহিরে। তাদের মধ্যে থাকবে চিরন্তন প্রেম, পবিত্র সম্পর্ক এবং অনন্তকাল সুখ। জান্নাতি হুর যারা থাকবে সোনার প্রাসাদ এবং রূপার প্রাসাদে, তাদের পোশাক হবে সুগন্ধি ও উজ্জ্বল। তারা কখনো রাগ করবে না এবং কষ্ট দেবে না। তারা সব সময় থাকবে হাসি এবং আনন্দে ভরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জান্নাতবাসীর জন্য থাকবে দুইজন করে হুর। তারা এতটাই সৌন্দর্য হবে যে তারা দেখে পাগল হয়ে যাবে। হাদিস সহিহ মুসলিম। অনেকেই হয়তো মনে করেন হুর মানে আলাদা কোনো সৃষ্টি। আসল কথা হচ্ছে, যারা দুনিয়ার বুকে ইমানদার পুরুষ এবং ইমানদার নারী হবেন তাদের মর্যাদা আল্লাহ তাআলা অনেক গুণ বাড়িয়ে দেবেন। যে সমস্ত নারীরা জান্নাতে প্রবেশ করবে তাদের সৌন্দর্য জান্নাতি হুরদের চাইতেও বেশি হবে। প্রিয় দর্শক, হুর পাওয়ার আকাঙ্ক্ষা আমাদের তখনই সফল হবে যখন আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। তার জন্য আমাদের কি করতে হবে? সফলতার মানদণ্ড আল্লাহ তাআলা কোরআনে অনেক দিয়েছেন। কোথাও বলেছেন সৎকর্ম করেছে যারা সফল হয়েছে তারা, আবার কোথাও বলেছেন ঈমান এনেছে যারা সফল হয়েছে তারা, আবার কোথাও বলেছেন যারা জান্নাতে প্রবেশ করলো তারাই তো সফল হলো। প্রিয় দর্শকবৃন্দ, জান্নাতি হুর কোনো কল্পনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনন্য পুরস্কার। দুনিয়া একটু কষ্ট করে হালাল রোজগার করে খেয়ে আল্লাহর পথে মৃত্যুবরণ করুন, তারপরেই না মিলবে অনন্ত সুখ।